বাৎসরিক স্বাস্থ্য পরীক্ষা নয়, raiganj বিএড কলেজের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদেরও মাসিক স্বাস্থ্য পরীক্ষায় নামিয়ে আনতে হবে। শনিবার লায়ন্স ক্লাবের উদ্যোগে raiganj বিএড কলেজের বাৎসরিক স্বাস্থ্য পরীক্ষা শুরু করল লায়ন্স ক্লাব অফ raiganj নামের অনুষ্ঠানটিতে হাজির হয়ে raiganj এর মহকুমা শাসক সদর কিংশুক মাইতি এমনই মন্তব্য করেছেন। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
আজকে আমাদের raiganj বিএড কলেজেতে লায়ন্স ক্লাবের সঙ্গে কোলাবোরেশনেতে আমাদের এখানে ফ্রি হেলথ চেক আপ হচ্ছে সমস্ত স্টুডেন্টসদের এবং তাদের গার্ডিয়ানসদের, এবং কলেজের যারা আমাদের টিচার্স রয়েছেন বা আমাদের যারা আদার্স যারা নন টিচিং স্টাফ রয়েছেন সকলেরই হচ্ছে, এবং তার সাথে কিছু হেলথ অ্যাওয়ারনেস রয়েছে। তো সেই কারণে লায়ন্স ক্লাবের তরফ থেকে চারজন ডক্টরকেও এখানে আনা হয়েছে। তো খুব ভালো একটি ইনিশিয়েটিভ। আমরা এক্সপেক্ট করছি যে এটা যখন শুরু হয়েছে যে আগামী দিনেতে এই হেলথ চেক আপটাকে যদি আমরা অ্যানুয়ালি না করে হাফ ইয়ারলি বা যদি কোয়ার্টারলি করতে পারি, কারণ ছেলে মেয়েদের দরকারও আছে, আমাদেরও দরকার আছে, কারণ আমরা কাজের মধ্যে যখন থাকি আমরা নিজেদের হেলথের প্রতি খুব একটা কনসার্ন থাকি না, কিন্তু যখন সমস্যা বড় আকার ধারণ করে তখন আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তো সেটা যদি আমরা রেগুলার বেসিসে আমরা চেক আপটা করাই তাহলে অন্তত আমরা একটা এক্সট্রা প্রিকশনারি মেজার্স আমরা নিতে পারবো। তো সেই কারণে হেলথ চেক আপটা খুব দরকার, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টুডেন্টস এবং গার্ডিয়ান্সরা ভালো সংখ্যায় এসেছেন, পার্টিসিপেশন খুব ভালো আছে। তো আমরা এক্সপেক্ট করছি যে একটা সাকসেসফুল প্রোগ্রাম হতে চলেছে।
অন্যদিকে raiganj বিএড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর যুগান্তর মিশ্র কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
নমস্কার, আমি doctor Jugantar Mishra, Raiganj B Ed college উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের একমাত্র যে গভর্নমেন্ট পোষিত যে কলেজ, সেই কলেজের আমি এক টিচার ইনচার্জ হিসেবে রয়েছি আজকের দায়িত্বে। তো আজকে আমাদের raiganj যে লায়ন্স ক্লাব raiganj ইউনিট এবং raiganj বিএড কলেজের যৌথ উদ্যোগে একটা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষার একটা শিবির আমরা আয়োজন করেছি।
কর্ম কী কর্মসূচি ছিল আজ?
এখানে আমাদের কলেজের যে প্রশিক্ষণার্থীরা রয়েছে তাদের অভিভাবক এবং পার্শ্ববর্তী অঞ্চলের কিছু মানুষ যাদের প্রয়োজন রয়েছে তাদের জন্য এই শিবিরের আমরা ব্যবস্থা করেছি।
কতজন মানুষ এই অংশগ্রহণ করেছে এখানে?
এখনো পর্যন্ত আমাদের এখানে প্রায় আমি দেখলাম আশি জনের মতো রেজিস্ট্রেশন হয়েছে এবং রেজিস্ট্রেশন চলছে, হয়তো সংখ্যাটা আরও বাড়বে, কারণ আমাদের ছাত্রছাত্রীরা পার্শ্ববর্তী অঞ্চলে গিয়ে একটা সচেতনতামূলক একটা অ্যাওয়ারনেস ওরা করেছে, জানিয়েছে যে এই প্রোগ্রামটা হবে, তো তার জন্য অনেকেই আসছেন। সংখ্যাটা হয়তো দেড়শো দুশোর কাছাকাছি যেতে পারে।
ঠিক।
পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের সভাপতি সুরজিৎ মণ্ডল কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
Surajit Mondal, Lions Club of Raiganj ইউনিটির এবছরের প্রেসিডেন্ট।
কি কর্মসূচি হলো আজ?
আমাদের raiganj বিএড কলেজের সাথে যৌথ উদ্যোগে লায়ন্স ক্লাব অফ raiganj ইউনিটির চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে বিনামূল্যে।
কতজন অংশগ্রহণ করেছে এই সেমিনারে?
সব সব শিক্ষক শিক্ষক শিক্ষার্থী আর স্থানীয় বাসিন্দা, আশপাশের লোকজন সবাই মিলে মোটামুটি আমাদের যে আইডিয়া তাতে দুশোর আশপাশে হবে।
সর্বোপরি লায়ন্স ক্লাবের দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের সম্পাদক মানস সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি স্যার, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমি লায়ন মানস সরকার, আমি লায়ন্স কেয়ার পঁচিশ ছাব্বিশের সেক্রেটারি আছি।
কি কর্মসূচি হলো আজ?
আজকে আমাদের raiganj বিএড কলেজে গভর্নমেন্ট স্পন্সর একমাত্র কলেজ আমাদের উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের। এখানে আমাদের Lions Club of Raiganj unity থেকে একটি ফ্রি মেডিকেল চেক আপ এবং আই স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগটি আমরা গত বছর থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, সময় সুযোগ হয়ে উঠছিল না। আজকে আমরা সেই আমাদের সেই দিনটিতে এসে উপস্থিত হয়েছি যে এখানকার যারা ট্রেনি আছে এবং তার সাথে আশেপাশের যারা লোকজন আছে প্রত্যেককে আমরা এই সার্ভিসটা দিতে চেয়েছিলাম, আজকে দিতে সেটা সক্ষম হয়েছে। তিনি আমাদের মূল অনুপ্রেরণা আমাদের এসডিও স্যার, ওনার উপস্থিতিতে এবং উনি কলেজের ম্যানেজিং কমিটির একজন প্রেসিডেন্ট পদে আছেন, সেই কারণেই ওনার যে উজ্জ্বল উপস্থিতি এই অনুষ্ঠানটিকে আরও গৌরবান্বিত করেছে।
তবে এই জাতীয় স্বাস্থ্য পরীক্ষার শিবির যে বিদ্যার্থীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের অগ্রগতিতে উল্লেখযোগ্য ভূমিকা নেবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বোগ্রাম লাগোয়া এলাকার বিএড কলেজ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.